ছেলে আর মেয়ে একই হলে থাকে না আলাদা আলাদা? ছেলেদের জন্য আলাদা হল, মেয়েদের জন্য আলাদা হল। এটা আন্তর্জাতিক এবং জাতীয় নিরাপত্তা সবকিছু বিবেচনা করেই এভাবে চলে আসছে, ঠিক কিনা? এখন মনে করেন একটা ছেলে পড়ালেখা করে ইউনিভার্সিটিতে, এখন সে থাকে মনে করেন তিতুমির হলে। হঠাৎ তার মনে হলো সে আসলে ট্রান্সজেন্ডার, সে ট্রান্স। তার হঠাৎ মনে হলো যে সে মেয়ে। মনে করেন শরীফ হঠাৎ নিজেকে কি মনে করছে? শরীফা। এখন আইনগতভাবে যদি এটা বৈধতা দিয়ে দেওয়া হয় তাহলে এখন সে কি হয়েছে? শরীফা, তাই না? নামও চেঞ্জ হয়ে গেছে, এফিডেভিট হয়ে গেছে, সবকিছু হয়ে গেছে। অতএব এখন সে কি আর তিতুমির হলে থাকতে পারবে নাকি তাকে মেয়েদের হল বেগম রোকেয়া হলে ট্রান্সফার করতে হবে? মনে করেন এখন আর সে ছেলেদের হলে নাই, কোথায় গিয়েছে? মেয়েদের হলে। যে রুমে তার সিট পড়েছে সেই রুমে তো আরো কিছু মেয়ে আছে, বলেন না কেন? অথবা পুরা হলের ভিতরে তো আরো অনেক মেয়ে আছে, আপনার বোন আছে, কারো মেয়ে আছে, কারো ভাতিজি আছে, বলেন না কেন? ঠিক কি ঠিক না? এই শরীফা নামক শরীফ যখন কোথায় গেছে, ওই মেয়েদের হলে গিয়ে ঢুকছে, তখন বাকি মেয়েরা কি স্বস্তি ফিল করছে না অস্বস্তি? চরম অস্বস্তি ফিল করছে। তাদের অধিকারটা কে দেখবে? তাদের কি কোনো অধিকার নাই? সুস্থ মানুষের ভাবনার কোনো অধিকার নাই, অসুস্থ পাগলদের অধিকার নিয়ে মাতামাতি যারা করে ওরাও পাগল। প্রতিদিন শত শত মানুষকে নির্বিচারে হত্যা করছে আমেরিকার মদদে ইসরায়েল। প্রতিদিন ফিলিস্তিনে নারী শিশুকে, নিরীহ মানুষকে হত্যা করা হচ্ছে। তাদের অধিকার নিয়ে আমেরিকার কোনো মাথা ব্যথা নাই, জাতিসংঘের কোনো মাথা ব্যথা নাই। ৭৫ বছর পর্যন্ত পার হয়ে গেছে, জাতিসংঘ সমস্যার সমাধান করতে পারে নাই। তাদের সব মাথা ব্যথা এখন এই পাগল ট্রান্সগুলাকে নিয়ে। বোঝা গেল দাল মে কুছ কালা হ্যায়। প্রিয় উপস্থিতি, ঠিক এরকম এই পাগলদেরকে যারা সমর্থন করবে, এই সমকামিতার পক্ষে যারা সমর্থন করবে, ইমান থাকবে না যাবে? বুঝে বলেন, ইমান থাকবে না যাবে? কোরআনের এক আয়াত অস্বীকার করলে মানুষ বেঈমান হয়ে যায়। লা তাবদীলা লিখালকিল্লাহ, আল্লাহর সৃষ্টিগত বিষয়ে মৌলিক পরিবর্তন করার কোনো অনুমতি নাই।
যদি কেউ করে শুধু বেশ ধারণ করে, এখনো মৌলিক পরিবর্তন করে নাই, শুধু আকার আকৃতিতে পরিবর্তন এনেছে, আল্লাহ রসুল এবং আল্লাহ তার উপরে লানত করে। এই লানত প্রাপ্তদেরকে যারা সাপোর্ট করবে তাদের উপরেও লানত আসবে। যে জমিনে বসে করবে সেই জমিনবাসীর উপরে লানত ডেকে আনবে। ঠিক কি ঠিক না? প্রিয় উপস্থিতি, এই ট্রান্সজেন্ডারের বড় সমর্থক ব্র্যাক ইউনিভার্সিটি এবং ব্র্যাক কোম্পানি। এই ট্রান্সজেন্ডারের বিরুদ্ধে কথা বলবার কারণে ওদের এক টিচারকে তারা কি করেছে, চাকরিচ্যুত করেছে। ছাত্ররা যখন যে ধরেছে, কেন চাকরিচ্যুত করলেন বলেন, আপনারা কি ট্রান্সজেন্ডারের পক্ষে? তখন তারা বাইনারি উত্তর না দিয়ে হ্যাঁ বা না না বলে ইনিয়ে বিনিয়ে উত্তর দিচ্ছিল। ইনিয়ে বিনিয়ে মানে আমরা বাংলাদেশের সংবিধানকে শ্রদ্ধা করি, সম্মান করি, আমরা বাংলাদেশকে কি করি, সংবিধানের পক্ষে। সংবিধান যদি কোনো বিষয়কে বৈধ বলে তাহলে আমরা বৈধ বলবো, আর যদি আহারে এত কথার তো দরকার নাই। বাংলাদেশ সরকার তো ট্রান্সজেন্ডার আইন এখনো পাশ করে নাই, সংসদে এমন কোনো আইন এখনো পাশ হয় নাই, সমকামিতার পক্ষের কোনো আইন এখনো পাশ হয় নাই। অতএব তুমি পরিষ্কার করে কেন বলো না, যেহেতু হয় নাই তো আমরা এখন সরকারের সাথে আছি, আমরা বাংলাদেশের সংবিধান শ্রদ্ধা করি, আমরা ট্রান্সজেন্ডারের পক্ষে না, বলতে পারো না কেন? তার মানে বোঝা গেল উপরে একটা ভিতরে একটা। সমকামিতার পক্ষে বললে সাথে সাথে যে মায়ের আসবে, মায়ের শুধু মায়ের না, মায়ের মায়েরও আসবে, পকেটের মায়েরও আসবে। ঠিক কি ঠিক না? সুস্থ মানুষ আর ছেলেদেরকে বাচ্চাদেরকে ওখানে পড়াইতে চাইবে না, ওদের অ্যাকাউন্ট বর্জন করবে, ওদের বিকাশ বর্জন করবে, ওদের আড়ং বর্জন করবে, ওদের ব্র্যাক ব্যাংক বর্জন করবে, ইউনিভার্সিটি বর্জন করবে। গোটা জাতি যদি ওদের বিরুদ্ধে দাঁড়িয়ে যায় তো পকেটের পয়সা কই থেকে আসবে? ওই দাদারা কয়দিন দিবে টাকা? এটা তো জানে। এজন্য কি বলছি, ইনিয়ে বিনিয়ে, যদি এই করে যদি ওই হয়। আরে বাবারে, সহজ উত্তর। তোমাকে জিজ্ঞেস করা হয়েছে তুমি কি চুরির পক্ষে না বিপক্ষে, তুমি উত্তর দিবা আপনি কি চুরির পক্ষে? উত্তর দেন না। কেন? আপনার ভিতরে কোনো কালাকুলি কিছু নাই। উল্টাপাল্টা থাকলে আসলে চুরির পক্ষে, যদি কয় যে হ্যাঁ, তাহলে মায়ের একটা মাটিতে পড়বে। এজন্য হ্যাঁ তো বলতে পারছে না। এখন বলে বাংলাদেশ সরকার, বাংলাদেশের সংবিধান এবং বাংলাদেশের আইন যেটা বলবে আমরা সেটার প্রতি শ্রদ্ধাশীল হব, আমরা সেটা করব। আরে বেটা, অত কথা না, সহজ কথা কও, বাংলাদেশের আইনে এখনো চুরি বৈধ নয়। যেহেতু এখনো বৈধ নয়, তো তুই সোজা কথা কো, তুই পক্ষে না বিপক্ষে? ঠিক কি ঠিক না? যেহেতু বলছে না, আসলে বলবে কিভাবে জানেন? বলতে পারছে না তো, কারণ এরা এদেশে এসেছিল জাতিকে সেবা করবে, টাকা পয়সা দিবে, স্বাবলম্বী করবে, এই দাবি নিয়ে। ব্র্যাক, আশা, কারিতাস, এই যে আপনাদের এখানে বিল্ডিং আছে, এগুলা এদেশে যখন আসে, নন গভর্নমেন্ট অর্গানাইজেশন যেগুলো এসেছিল, বেসরকারি সাহায্য সংস্থা হিসেবে তখন তৎকালীন অন্তর্চক্ষু বিশিষ্ট আলেম ওলামা খতিব ওবায়দুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি, হযরত শেখ সন্দীপী ইদ্রিস সাহেব রহমতুল্লাহ আলাইহি, হযরত ফজলুল করিম চরমনাই রহমতুল্লাহ আলাইহি, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি, হযরত মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহি, আল্লামা শামসুদ্দিন কাসমি রহমতুল্লাহ আলাইহি, পীর মুহসিন উদ্দিন দুদুমিয়া রহমতুল্লাহ আলাইহি সহকারে বড় বড় অন্তর্দৃষ্টি সম্পন্ন আলেম ওলামারা তখন বলেছিলেন, এরা এদেশে এসেছে এদেশের কৃষ্টি কালচার সভ্যতা এবং এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ধ্বংস করবার জন্য। ওরা ইস্ট ইন্ডিয়া কোম্পানির নব্যরূপ। ইস্ট ইন্ডিয়া কোম্পানি এসেছিল এদেশে ব্যবসার নাম নিয়ে, 190 বছর পর্যন্ত এদেশের জাতিকে গোলাম বানিয়ে রেখেছিল ব্রিটিশ, ঠিক কি ঠিক না? এরা ওই নতুন ভাবে এসেছে, নতুন রূপে এসেছে। এরা হলো নতুন শাড়িতে পুরনো বউ। এদের উপর বিশ্বাস করো না, এদেরকে প্রতিহত করা হোক। আমরা না খেয়ে থাকতে পছন্দ করি, কিন্তু আমাদের দেশের কৃষ্টি কালচার সভ্যতা শৃঙ্খলাকে আমরা ধ্বংস করতে কখনো রাজি নই, ঠিক কি ঠিক না? আমরা পাশ্চাত্যের কালচার দিয়ে, পাশ্চাত্যের কালচারের ডাম্পিং গ্রাউন্ড আমাদের বাংলাদেশকে বানাতে চাই না। অবাস্তব না বাস্তব? তখন বলেছিলেন, মানিনি আমরা। অনেকে মনে করেছি হুজুররা খামাখাই খালি সমালোচনা করে, নিজেরা কোনো সাহায্য করবার মুরদ নেই, আবার কেউ করতে চাইলে তাকেও করতে দিতে চাচ্ছে না। এখন চোখের সামনে দেখতে পাচ্ছে সমকামিতা আনয়ন করা হচ্ছে, সমকামিতা প্রমোট করছে। এখন চোখের সামনে দেখো, তোমার বাচ্চা যখন, তোমার ছেলে যখন আরেকটা ছেলের সাথে সম্পর্ক করে অপকর্ম করে সে বাংলাদেশ থেকে আইন করাবে যে আমি বিয়ে করেছি, তখন তোমার মুখটা কোথায় থাকবে? আজকে চিন্তা করে দেখো। তোমার বাচ্চার উপরে আযাব আসবে, তোমার উপরে গজব আসবে। মেরে মোহতারাম দোস্ত, এই ব্র্যাক এসেছিল এদেশে কি করার জন্য বলেন? সেবা করবে। তো ঘোষণাটা ছিল কি নেওয়ার না দেওয়ার? বলেন না কেন? কিছুদিন দিয়েছে, কিছুদিন কি করেছে? শুধু দিয়েছে। তারপরে আস্তে করে একটা ব্যবসা প্রতিষ্ঠান খুলছে, আড়ং, বুঝেন নাই? সেখানে সেবার রূপ দেখাইছে কি, আমরা গ্রামীণ জনগোষ্ঠীকে শিল্পকর্ম শিখিয়ে তাদের কাছ থেকে আমরা তাদেরকে স্বাবলম্বী করছি, কিছু টাকা পয়সা দিই, তাদের জিনিস এনে আমরা শহরে বিক্রি করছি। ওই তুই সাহায্য করার উদ্দেশ্য, ওর মজুরি দেশ কত আর দাম রাহস কত? আড়ঙের কাজগুলো যারা করে, গ্রামগঞ্জে শিল্পকর্মগুলো যারা হস্তশিল্পগুলো পুরা করে, তাদেরকে টাকা দেয় কত আর আড়ঙের দামটা নেয় কত, গুণে দেখেন 10 গুণের বেশি দাম নেয়, ঠিক কি ঠিক না? আর অনেক বেশি।
তাহলে সেবা এখন কি দেওয়া হলো না নেওয়া? কিছুদিন পরে মন ভরে না, একটা ব্যাংক হওয়া দরকার, ব্র্যাক ব্যাংক। ব্যাংক দিয়ে মাশাআল্লাহ মোটামুটি আরো কিছু আসলো, এখন কি দেওয়া না নেওয়া? আরো কিছুদিন পরে মনে হচ্ছে যে না, ব্যাংকের ভিতরে তো সবাই আসে না, আর যে সমস্ত ব্যাংকের ব্রাঞ্চে মানুষ যায় শুধু ব্র্যাকে কেন আসবে, সোনালী আছে, রূপালী আছে, পূবালী আছে, আরো কত কি আছে, না কেন, ইসলামী আছে, আলারাফা আছে, কত কিছু আছে, ওদিকে যাবে, আমার কাছে কেন আসবে? অতএব কি করো, ভ্রাম্যমান ব্যাংক চালু করো, যে ব্যাংক পকেটে পকেটে থাকবে, মোবাইলে মোবাইলে বিকাশ নামে থাকবে। এই ব্র্যাকের ভ্রাম্যমান ব্যাংকের নাম হলো বিকাশ। আমি আপনি এটাকে ব্যাংক হিসেবে দেখি না, ব্যাংক দিয়ে যে মুনাফা, এটা দিয়ে তার চেয়ে বেশি মুনাফা। সুবহানাল্লাহ বলুন, নাউজুবিল্লাহি মিন যালিক। মেরে মোহতারাম দোস্ত, এবার আপনাদেরকে আসল তথ্য দিই। ওরা বলেছে না যে বাংলাদেশের আইনকে ওরা শ্রদ্ধা করে, বলেছে না? এজন্য বাংলাদেশে যেটা আইন হবে সেটাকে তারা কি করবে, শ্রদ্ধার দৃষ্টিতে দেখবে, মেনে নেবে, বলেছে না? অতএব তারা ট্রান্সজেন্ডার নিয়ে কিছু বলতে চাচ্ছে না। বুঝে থাকলে বলেন, বাংলাদেশে কি ট্রান্সজেন্ডার আইন পাশ হয়েছে? আসতে বলেন, পাশ হয়েছে? এখনো হয়নি, ঠিক কি ঠিক না? তাহলে এই মুহূর্তে ট্রান্সজেন্ডার এর পক্ষে বলা, লিখা, ব্র্যাকের পক্ষে, ব্র্যাকের জন্য লিখিতভাবে বলা, এটা কি দেশ এর আইনকে শ্রদ্ধা জানানো হলো না বিরুদ্ধে যাওয়া হলো? প্রিয় উপস্থিতি, ওদের ব্যাংকে, ব্র্যাক ব্যাংকে, হ্যাঁ, ওদের ব্যাংকের অবস্থা আপনাদেরকে একটু বলি ছোট্ট করে। ওদের ব্যাংকের মাশাআল্লাহ অ্যাকাউন্টের যে ফর্ম ছিল আগে, আপনি ওদের পিএলসি এর অ্যাকাউন্ট যদি ওপেন করতে চাইতেন আগে, তাহলে ওখানে লিঙ্গের পরিচয় দিতে হতো না, অ্যাকাউন্ট হোল্ডার কি, তো কি লেখা থাকতো, মেল, ফিমেল, আদার্স, ছেলে মেয়ে অন্যান্য। এখন ওই আদার্সের জায়গায় ওনারা লিখেন ট্রান্সজেন্ডার আছে। এই ফর্মের কপি আমার কাছে আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তার মানে ওরা মুখে যে বলল বাংলাদেশের আইনকে শ্রদ্ধা করে, শ্রদ্ধা করে না, বুড়ো আঙ্গুল দেখায়। এদের বিরুদ্ধে ফৌজদারি আইনে মামলা করে সরকার ব্যবস্থা নেওয়া উচিত।